সো গাইস, আগে ভিডিওটা দেখো, এরপরের বাংলা কমেন্টগুলো পড়া হবে।
বাবারে বাবা, বিয়ের পর এমন কি খেলা যে এত মোটা হয়ে গেছো?
ওই আগে শুনতাম যে বিয়ের পর মেয়েরা মোটা হয়, তাই আমি হয়তো বা এই কারণে।
শুনে শুনে তো হওনি, কি করো?
আসলে বেশি খাওয়া হচ্ছে।
চেটের পানি পেটে পড়লে সবকিছুই হুড় হুড় করে বৃদ্ধি পায়। এই খাওয়া সেই খাওয়া নয় মামুনি।
বলেন কি?
বাহাত্তর লাখ খাইছে। ফেমিকনের পাওয়ার।
অ্যাকচুয়ালি অর্থ কি?
বোঝো না, দুধু খাও।
আমার দাদি বলতো চেটের পানি পেটে পড়লে মোটা হয়।
আমি বিশ্বাস করি না।
কি আজব দুনিয়া ভাই, প্রেম করলাম আমি আর বিয়ে করলো অন্য কেউ। বাবা বাবা বাবা, क्या बात है, क्या बात।
গাড়ি চালালাম আমি আর লাইসেন্স পেলো আরেকজন।
কয় কি?
এত ভালো ছিল, হুক করে পাগল হয়ে গেল কি করে?
জানি না।
মুখে হাসি ভিতরে কষ্ট, মনে হয় ভালোবাসা।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
মানে ইশক, প্রেম, ভালোবাসা।
শুনলাম অন্য নারীর ঘ্রাণ পেলে পুরুষ তার শখের নারীকে তাড়ানোর জন্য অস্ত্র খোঁজে।
এখন কিছু পুরুষ এসে বলবে সব পুরুষ এক না। কিভাবে? সব ছেলে এক হয় না আপু। তুমি কিসের ঘ্রাণ পাইছো?
আমি বলুম না, আমার শরম করে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নারী কখনো এক পুরুষ আসক্ত থাকে না। হায় রে মেয়ে মানুষ, অভিনয়ের জন্য সেরা রে।
কয় কি?